হ্যাঁ, আমার দেওয়ার পর দাঁত চুপ করে থুয়ে দিছি। তো আমরা চলে আসছি আমাদের জাউরে, নদীর ভিতরে জাল, ওই যে দেখা যাচ্ছে দুইজন আছে, তারা জাল দিচ্ছে। তো এই পানি যখন স্রোত কমে যাবে তখন ধীরে ধীরে মাছ ধরা হবে। তো চলেন। কাটা মাটার অভাব নেই, চারিটাই বুড়া, তারপরে তারপরে ধরো কি জোয়ান হয়েছে পানি রে, এক মাজা পানি পানি আমি আমার তো বেশি নামার জন্য। মূলত এটা হলো ডোয়া, এখানে এসে মাছ জমবে। পানিও আসতেছে, বৃষ্টিও পড়তেছে, সিধা সিধা বৃষ্টি, ওই পারে বৃষ্টি হয়, এই বৃষ্টি সিধা পরে এমনি। ওদিকে বৃষ্টি হয় না, ওদিকের বৃষ্টি সিধে এদিকে আইতেছে বাতাসে। তো এটার ভিতরে যত ঠালফালা আছে সব বাইরে ফালাইতে হবে জালের, তারপর মাছ ধরতে হবে। তো এখন আমরা দাদা ঠালফালা সব যে যেমনে আছে ঠালফালাগুলো আমরা ফালাচ্ছি।
আমি এইটা না হারাই আমরা ওটা ধরুন কেমনে? হরিয়ন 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 আলামিনের উপরে দেখা
তো ঠালফালা ফালে কি হয় যে আপনার মাছটা ডোঙ্গা আছে ওই ডোঙ্গার ভিতরে চলে যায় ঠালগুলো ফেলিয়ে। তো এখন আমরা কি করছি, যেই ডোঙ্গাটা আছে ওইটারে আমরা ভালোভাবে ট্রাই না, তারপর ওখানে যত মাছ জমে থাকে, জমে একটা খাতির মতন সিক্রেট পকেট আর কি, তো ওইটার ভিতরে জমা হয়ে থাকে।
তারা গেছে না তারা গোড়া দাম না দাম লাগান ফিরিয়ান না ফিরিয়ান মাথা ফিরিয়ান কতদিন খারাপ থাকবে না।
তো সেটাই আমরা ই করতেছি।
হ্যাঁ হ্যাঁ এই এই এই
না লাভ দিলে এটির গেছে গা,
নাই মাছ গেছে না।
যেটা লাভ দিছে এটা গেছে গা।
হুম
আমি লাভ লাভ দিয়ে মাছ খাওয়া সহজে। হুম হুম
কি হয় বাড়ি কিলা ধরেন
সবল কেন সবল
আইতেই তো আমার
আইসে কারা
আইছে ঘোড়া
ও হিসাবে এমন মাছ হয়নি,
মাছ
মাছই তো নেই।
যে বান্ধলা
বান্ডটা কই?
ধরে ব্যাগ ধরে মেলে আর ধরে আর কি ধরে কি
এই হেজাডি বা আছেন একজনে।
ও মেয়ে হাজার বাসা লাগবে না, হাজার হাজার শুদ্ধ উঠে আই না তাই ভারী কি ধরে ভাঙ মাছটা পাইনি
ধরছে ধরছে। হ্যাঁ, যাও তো সহতম আর সাউন্ড লাগে না।
কালে ধরিয়া গেছে।
হ্যাঁ, পানিটা মধ্যে যাওয়ার মাত্র শরীরটা শীতল হয়ে যায়।
ওখানে গেলে বড় কান্দার
এখন এই লগিগুলো দেখতেছেন ডগনা, এগুলো সব উঠানো হবে। ডগনা উড়ান না কা?
না না, এটি না, ওই যে ওই দিকে ওই দিকে হ্যাঁ উড়িব, এই ডুবাম খালি।
এডি তো উড়ান লাগবে, তো উড়ান না কা দেয়া এ খালি আইছে ডুবাইতে।
এই যে শখ করে মাছ ধরতে আসছি। আমার বাবা আছে, আমার এক দাদা আছে, আর এক দুই আঙ্কেল আছে। আমরা তার সাথে তাদের সাথে আসছি।
না না, কি অবস্থা?
অবস্থা করেন না, হাতে হাতে দিকে দিছে
কোন কালে আইছেন আপনি? আতাইতে আতাইতে নানা ব্যাধিস হয়ে গেছে। এই যে আমাদের রেজল নানায়, সে আতাইতে আতাইতে ব্যাধিস হয়ে গেছে।
দিছে আতম ভরে গেলি আমার তারা কি হয় নাকি?
না আর একটা দিবেন না? না। আহ।
আরে বিড়ি খেয়ে একটু গায়ে বল করে।
পারবেন না লারিয়ে এই যে এই এলি বন্দি পানি ঠেলে দেখা যায়, এই যে এলি।
না না, এই যে পানি উল্টা ঢালে।